হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমি চলে এসেছি চাঁদপুর হাজীগঞ্জে এবং এখানে আসার একটাই কারণ হচ্ছে আজকে আমি আপনাদের দারুণ কন্ডিশনের একটি সেকেন্ড হ্যান্ড গাড়ি দেখাবো। আমার পেছনে যে গাড়িটি দেখতে পাচ্ছেন এটি মূলত বিক্রি হবে। এই গাড়িটি মূলত মানিক ভাইয়ের। আসসালামু আলাইকুম মানিক ভাই।
জি আলহামদুলিল্লাহ, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা, আপনার গাড়িটা তো বিক্রি করবেন তাই না?
জি জি,
আচ্ছা, এটা কত মডেল আপনার? এটা
8-এর মডেল, 19-এর রেজিস্ট্রেশন।
2008-এর মডেল, 2019-এর রেজিস্ট্রেশন।
রেজিস্ট্রেশন
বর্তমানে ট্যাক্স টোকেন, ফিটনেস এবং রুট পারমিটের কী অবস্থা?
হ্যাঁ ওকে আছে, সব কিছু 100% ওকে, আপডেট আছে।
সব কিছু আপডেট রয়েছে তাই তো?
হ্যাঁ জি,
এবং স্মার্ট কার্ডও তো রয়েছে।
স্মার্ট কার্ড আছে।
চাইলে কি সে নাম পরিবর্তন করে নিতে পারবে?
হ্যাঁ, নাম পরিবর্তন করে সম্ভব।
আচ্ছা আচ্ছা, যখন তখন সে নাম পরিবর্তন করে নিতে পারবে।
জি
প্রিয় দর্শক, আমার সামনে যে গাড়িটি দেখতে পাচ্ছেন এটি মূলত ঢাকা মেট্রো চ 19 সিরিয়ালের গাড়ি 7158। এই গাড়িটি মূলত বিক্রি হবে। প্রিয় দর্শক, আমি কিন্তু এই গাড়িটির কথাই বলেছি। গাড়িটি মূলত মানিক ভাইয়ের, বর্তমানে রয়েছে চাঁদপুর জেলা ফরিদগঞ্জে। চাঁদপুর জেলা ফরিদগঞ্জ এবং মানিক ভাইয়ের কিন্তু নাম্বার দেওয়া থাকবে ভিডিওতে, সরাসরি আপনি মানিক ভাইয়ের সাথে কথা বলে গাড়িটি কোথায় রয়েছে জেনে আপনি দেখে নিতে পারবেন। তবে গাড়িটি ডিটেলসে আরও দেখাবো, অবশ্যই ভেতরে কন্ডিশন দেখাবো, তার আগে আমি একটু বাইরে থেকে দেখিয়ে দিচ্ছি। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন গাড়িটির ডান পাশ থেকে। এর পাশাপাশি যদি পেপারস সম্পর্কে আপডেট দিতে হয় তাহলে ট্যাক্স টোকেনের মেয়াদ রয়েছে 25-এর 24শে এপ্রিল পর্যন্ত এবং ফিটনেসের মেয়াদ রয়েছে 2026-এর জুন পর্যন্ত এবং রুট পারমিটের মেয়াদ রয়েছে 2025-এর এপ্রিল পর্যন্ত। একটু আমি গাড়িটি ভালোভাবে দেখিয়ে দিচ্ছি। আমি যদি একটু ডান পাশের টায়ারটি দেখাই, এটি হচ্ছে ডান পাশের সামনের টায়ার কন্ডিশন একদম ফ্রেশ রয়েছে। মানিক ভাই একটু আমার পাশে আসেন, যদি কিছু ইনফরমেশন থাকে তাহলে আপনি অবশ্যই এর পাশাপাশি জানাবেন।
জি জি, চারিটা চাকা নতুন, কোনো সমস্যা নেই, চারিটা নতুন।
চারটায় নতুন রয়েছে তাই তো? আচ্ছা, এর পাশাপাশি যদি আমি ডান পাশের পেছনটা দেখাই, মোটামুটি এটা একদম নতুন বলা যাবে না, কিছু কিলো চলেছে আর কি, তাই তো? এবং এর পাশাপাশি বাম পাশের টায়ার দুটো আমি দেখাচ্ছি। এই মুহূর্তে বাম পাশের পেছনের টায়ারটি দেখতে পাচ্ছেন এবং যদি সামনেরটা দেখাই ঠিক এই কন্ডিশনে রয়েছে। যদি আমি ড্রাইভিং প্যানেলটি দেখাই, ভেতরের কন্ডিশনটি দেখাই, তাহলে ঠিক এই কন্ডিশনে রয়েছে এবং সুন্দর করে কিন্তু ডেকোরেশন করা রয়েছে, উডেন ডেকোরেট করা রয়েছে এখানে। এটা কি এভাবে ছিল আপনি যখন নিয়েছিলেন?
জি
আচ্ছা, এগুলো সুবিধা কি হয়? মানে অনেক সময় ময়লা টয়লা লাগলে তো খুব সহজেই উঠে যায় তাই না?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, একটু আমি ভালোভাবে আস্তে আস্তে দেখিয়ে দিচ্ছি। এই সুইচের মাধ্যমে কিন্তু গ্লাস নামানো এবং ওঠানো যায়, একদম পারফেক্টলি কিন্তু কাজ করছে। আমি কিন্তু টেস্ট করে দেখলাম এবং তারপরেও আপনাকে আমি ভালোভাবে দেখিয়ে দিচ্ছি। এবং এর পাশাপাশি যদি বাম পাশের দরজার ধারটি আমি আস্তে আস্তে দেখাই, ঠিক এই কন্ডিশনে রয়েছে। আমি আশা করবো আজকের ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন, তাহলে গাড়ি সম্পর্কে আরও বিস্তারিত ধারণা পেয়ে যাবেন। এবং যদি আপনার প্রয়োজন হয় তাহলে অবশ্যই ভিডিও ডেসক্রিপশন এবং টাইটেলে দেওয়া নাম্বারে যোগাযোগ করে মানিক ভাইয়ের সাথে কথা বলে গাড়িটি বাস্তবেও দেখে নিতে পারবেন। একটু আমি ভেতরে ডেকোরেশনটা দেখাচ্ছি। মানিক ভাই একটু গাড়িটা স্টার্ট করবেন। আর এসির কি অবস্থা ভাই? আচ্ছা মানিক ভাই একটু এসিটা অন করেন তো দেখি কি অবস্থায় রয়েছে দেখি।
হ্যাঁ পারফেক্ট, আল্লাহ সমস্যা না, কোনো সমস্যা নেই।
আচ্ছা, এসির কিন্তু বাতাস বের হওয়া শুরু হয়ে গিয়েছে, এখানে কিন্তু টিস্যু রাখাই যাচ্ছে না, পারফেক্টলি কিন্তু বাতাস হচ্ছে এবং এর পাশাপাশি ঠান্ডা বাতাস শুরু হয়ে গিয়েছে। যদিও বা এখন শীতকাল, তারপরেও কিন্তু একদম সাথে সাথে কিন্তু ঠান্ডা বাতাস বের হওয়া শুরু হয়ে গিয়েছে। গরমকালেও কি এরকম ঠান্ডা হয়?
হ্যাঁ, সবসময় এমন হয়।
একদম পারফেক্টলি পেছন পর্যন্ত ঠান্ডা হয়।
পারফেক্ট। হ্যাঁ, পেছন পর্যন্ত ঠান্ডা।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, একটু আমি ভালোভাবে দেখিয়ে দিচ্ছি। এখানে কি বেবি সিট করা রয়েছে একটা, তাই না?
জি জি,
চাইলে তো বাচ্চাদের নিয়ে এখানে বসা যাবে বা বড় মানুষও বসতে পারবে যদি প্রশাসনিক কোনো ঝামেলা না হয়।
বসা যাবে। জি জি
আচ্ছা আচ্ছা, বেবি সিট রয়েছে কিন্তু এখানে, এবং এর পাশাপাশি এটা নামান একটু, যদি কখনো সিট না লাগে তো সেক্ষেত্রে এই জায়গাটাও কিন্তু সে ব্যবহার করতে পারছে, তাই তো?
জি
এখানে কিন্তু সে ব্যবহার করতে পারছে, প্রয়োজনীয় কাগজপত্র এবং প্রয়োজনীয় জিনিসপত্র এখানে রাখতে পারছে। আচ্ছা, এগুলো তো ঠিক আছে।
জি,
সান প্রোটেক্টর এবং লাইটটাও জ্বলে না?
ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, লাইটটাও জ্বলছে।
হ্যাঁ, ঠিক আছে।
একটু আস্তে আস্তে আমি ভালোভাবে দেখিয়ে দিচ্ছি। ভেতরে কোনো ফাটাফোটা আছে নাকি ভাই?
না।
আর যা আছে সবই অবশ্যই দেখে শুনে বুঝে নেবেন। আচ্ছা ঠিক আছে, একটু ইঞ্জিন কন্ডিশন দেখবো ভাই। গাড়িতে ব্যবহার করা হয়েছে ভিভিটিআই ইঞ্জিন, 2000 সিসির ইঞ্জিন। ভাই একটু স্টার্ট করেন তো। ইঞ্জিনটা কিন্তু এক চান্সে স্টার্ট হয়ে গেল। ভাই টোকায় টোকায় কি স্টার্ট হয়?
জি অবশ্যই, টোকা টোকা প্রত্যেক চান্সে চান্সে স্টার্ট।
সকালে স্টার্ট হয়?
হ্যাঁ, স্টার্ট সকালে।
টোকায় টোকায় স্টার্ট দেওয়া যাবে, তাই তো?
জি হ্যাঁ, পারফেক্ট।
ব্যাটারি কন্ডিশন কেমন? নতুন ব্যাটারি লাগানো রয়েছে কিন্তু গাড়িটিতে, একদম পারফেক্ট কন্ডিশনে রয়েছে। ঠিক আছে, বন্ধ করে দেন। গাড়িটা একটু আমি ভেতরে কন্ডিশন দেখিয়ে দিচ্ছি, একদম কিন্তু পারফেক্ট অবস্থায় রয়েছে। অবশ্যই কিন্তু সুন্দর করে ভিডিওটি দেখে নেবেন, তাহলেই বুঝতে পারবেন যে কি অবস্থায় রয়েছে। ভাই রিয়ার এসি কেমন কাজ করে?
জি পারফেক্ট। ওকে।
বাতাস কেমন হয়? বাতাস ভালো হয় না?
হ্যাঁ, বাতাস ভালো, ঠান্ডা ভালো আছে।
ঠান্ডা তো ভালো আসে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, একটু আমি সিটের কন্ডিশন দেখিয়ে দিচ্ছি। যদি কেউ মনে করে যে এই সিট কাভার চলবে, তাহলে এটা দিয়ে কিন্তু সে চালাতে পারে, তাহলে পরবর্তীতে তার ইচ্ছা মতো সে ডেকোরেশন করে নিতে পারবে। একটু আমি ধারটি আস্তে আস্তে দেখিয়ে দিচ্ছি, ঠিক যে কন্ডিশনে রয়েছে আমি কিন্তু সেভাবেই দেখানোর চেষ্টা করছি। এর পাশাপাশি যদি বাম পাশ দূর থেকে দেখাই, ভাই দরজাটা লাগাই দেন একটু, ওইটাও লাগাই দেন, তাহলে ঠিক এই কন্ডিশনে রয়েছে গাড়িতে। বর্তমানে কি রঙের কোনো কাজ রয়েছে নাকি ভাই?
না, রঙের কোনো কাজ নাই, যেটা ছিল আমি করে ফেলেছি।
আচ্ছা আচ্ছা, বর্তমানে কিন্তু রঙের কোনো কাজ নেই, ঠিক ভিডিওতে যেমনটি দেখতে পাচ্ছেন এই অবস্থাতে কিন্তু আপনি নিতে পারছেন। যদি আমি একটু সিলিংটি দেখাই, ঠিক এই কন্ডিশনে রয়েছে।
এবং এর পাশাপাশি যদি পেছন থেকে দেখাই তাহলে পেছন থেকে দেখলেই বুঝতে পারবেন। ভাই একটু ব্যাকডালাটা ওঠান তো। বর্তমানে তো চলছে সিএনজিতে, তাই না?
জি।
কত কত ঘনমিটার করা আছে?
100 100।
100 সিএনজি করা রয়েছে। একটু আমি ধারটি আস্তে আস্তে ভালোভাবে দেখিয়ে দিচ্ছি। এই রিপিটগুলো কিন্তু একদমই অক্ষত অবস্থায় রয়েছে। এটা কি ফেটে গিয়েছিল নাকি? এটা তো চাইলে তো চেঞ্জ করা যাবে, তাই না?
হ্যাঁ, একটু ফাটা ছিল। হ্যাঁ, যাবে যাবে।
চাইলে কিন্তু চেঞ্জ করে নিতে পারবে যদি কেউ চান। আচ্ছা নামায় দেন একটু। একটু যদি বাম পাশ থেকে দেখাই, গাড়িটি মূলত 5 ডোরের গাড়ি, দুই পাশে দুইটি, ড্রাইভিং প্যানেলে দুইটি এবং পেছনে একটি, ঠিক এই কন্ডিশনে রয়েছে। এর পাশাপাশি যদি ড্রাইভিং প্যানেলটি দেখাই, এই সুইচের মাধ্যমে কিন্তু এই গ্লাসগুলো ওঠানো এবং নামানো যায়। একটু আস্তে আস্তে আমি ভালোভাবে দেখানোর চেষ্টা করছি। দরজার ধারটি আমি একটু দেখিয়ে দিচ্ছি, ডান পাশের দরজার ধার। আমি একটু সামনের বনারটা উঠিয়ে দেখিয়ে দিচ্ছি। ভাই সামনে কোনো মার্কাট আছে নাকি ভাই?
না না, জি না, জি না,
কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি আছে? আচ্ছা আচ্ছা, ভাই কিন্তু 100% গ্যারান্টি দিচ্ছেন, তাই তো?
জি।
একটু আমি ভালোভাবে দেখিয়ে দিচ্ছি। বনারটার ভেতরে দেখলে কিন্তু বোঝা যাবে কি অবস্থায় রয়েছে। অবশ্যই ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন, তাহলে গাড়ি সম্পর্কে বিস্তারিত এবং ডিটেলসে ধারণা পেয়ে যাবেন। একটু বনারটি দেখিয়ে দিই, বনারটার অবস্থা কি। যদি কাছ থেকে দেখাই, এখানে হালকা একটু রং চটে গিয়েছে মনে হচ্ছে, তাই না?
এটা হ্যাঁ,
এগুলো তো চাইলে তো রিপেয়ার করে নিতে পারবে, তাই না?
সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, একটু ভালোভাবে আস্তে আস্তে দেখাচ্ছি। সামনের গ্লাসটা কি অরিজিনাল আছে ভাই?
না, এটা ওই বাচ্চারা ইয়া করছে আর ফাইদা গেছিল, আর ফলাফল করছি।
পরে আবার চেঞ্জ করছেন, তাই তো? আচ্ছা মানিক ভাই, তাহলে তো গাড়িটা ডিটেলসে দেখালাম এবং পেপার সম্পর্কে যদিও বা আগে জানিয়েছি, তারপরেও দর্শকের শরণার্থী একটু আমি জানিয়ে দিচ্ছি।
জি দেখালাম।
এটি হচ্ছে 2000 Toyota Hiace New Shape 2008-এর মডেল, 2019 সালে রেজিস্ট্রেশন করা, বর্তমানে ট্যাক্সের মেয়াদ রয়েছে 2025-এর জুন পর্যন্ত।
জুন পর্যন্ত, 26 সাল পর্যন্ত, 25 পর্যন্ত
আচ্ছা, ফিটনেসের মেয়াদ রয়েছে 26 সাল পর্যন্ত এবং রুট পারমিটের মেয়াদ রয়েছে 25 সাল পর্যন্ত। আচ্ছা, তো এই পর্যায়ে গাড়িটি তো বর্তমানে চলছে সিএনজিতে।
চেঞ্জ দিতে।
গাড়িটা তো ডিটেলসে দেখলাম এবং সব কিছু জানলাম।
জি জি।
তো দাম চাচ্ছেন কত টাকা বা দাম কত আপনার গাড়ির?
দাম চাচ্ছি বলতে আমি আগে গাড়িটা এতদিন অনেকদিন চালাচ্ছি, প্রায় 2-2.5 বছর মতন।
আচ্ছা, আপনি চালান নাকি আপনার ড্রাইভার আছে?
এখন আমার ড্রাইভারও আছে, আমি দোকানদারি করি, তাই গাড়িটা এখন বিক্রি করার জন্য হয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
আমার একটা জায়গা কিনছি, ওই জায়গার জন্য টাকাটা প্রয়োজন, ইমার্জেন্সি, এই জন্যে গাড়িটা বিক্রি করা।
আচ্ছা,
আর যেহেতু দাম তো বেশি দিচ্ছি না, মোটামুটি যেহেতু গাড়িটা বিক্রি হয় ওর জন্য আর কি দাম দিচ্ছি 16 লাখ।
মানে বিক্রির উদ্দেশ্যে দামটা দিচ্ছেন আর কি, তাই তো?
হ্যাঁ, বিক্রির উদ্দেশ্যে দাম দিচ্ছি মাত্র 16,70,000 টাকা।
16,70,000 টাকা।
70,000।
চাইলে কি কাস্টমার কথা বলতে পারবে, কথা বলার সুযোগ আছে কিনা?
হ্যাঁ অবশ্যই কথা বলার সুযোগ আছে, যদি আপনার ভিডিও দেখে আসে অবশ্যই সম্মান করা হবে।
আচ্ছা আচ্ছা, প্রিয় দর্শক, মানিক ভাই কিন্তু বলে দিল যদি আমার ভিডিও দেখে কেউ আসেন তাহলে অবশ্যই কিন্তু মানিক ভাই সম্মান করবে। এবং গাড়িটা দেখতে হলে আসতে হবে চাঁদপুর জেলা, ফরিদগঞ্জ উপজেলা, এটা হচ্ছে ফরিদগঞ্জ থানা।
ফরিদগঞ্জ থানা, ফরিদগঞ্জ থানা,
আর এই জায়গাটার নাম কি যেন?
খাজুরিয়া বাজার।
খাজুরিয়া বাজার।
জি
খাজুরিয়া বাজারে আসলে আপনি গাড়িটি ডিটেলসে দেখে নিতে পারবেন এবং চালিয়েও টেস্ট ড্রাইভ করে আপনি এখান থেকে নিতে পারবেন।
নিতে পারবো।
তো আজকের ভিডিওটি এখানে শেষ করছি, দেখা হবে পরবর্তী কোনো একটা ভিডিওতে।
হ্যাঁ মোবাইল।
সে পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম।